আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব গরুর একটি মারাত্মক রোগ অর্থাৎ খুরা রোগ নিয়ে। খুরা রোগ দেখা দিলে কি কি লক্ষণ দেখা দেয় এবং কিভাবে এর চিকিৎসা করাবেন এবং কখন ভ্যাকসিন দিবেন ইত্যাদি বিষয়ে আলোচনা করব আজ। তাই ভিডিও শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বাংলাদেশের সব ঋতুতেই খুরা রোগ দেখা গেলেও সাধারণত বর্ষার শেষে এই রোগের প্রাদুর্ভাব বেশি পরিলক্ষিত হয়। বিভক্ত খুর বিশিষ্ট পশুর অত্যন্ত ছোঁয়াচে তীব্র প্রকৃতির ভাইরাসজনিত রোগের মধ্যে খুরা রোগ অন্যতম। বাংলাদেশের গরুতে এই রোগের তীব্রতা অত্যাধিক এবং মরক আকারে দেখা যায়। এছাড়া মহিষও এই রোগের তীব্রতা কিছুটা কম। আপনি কিভাবে বুঝবেন আপনার পশুর খুরা রোগ হয়েছে? খুরা রোগের লক্ষণ: শরীরের তাপমাত্রা বেড়ে যায়, অর্থাৎ গায়ে প্রচণ্ড জ্বর আসে, দাঁতের মাড়ি, মুখ এবং পায়ের খুরার মাঝখানে ঘা বা ক্ষতের সৃষ্টি হয়। ঘা হওয়ার কারণে মুখ থেকে লালা ঝরে, সাদা ফেনা বের হয়, কখনো ওলানে ফোসকা পড়ে, পশু খোঁড়াতে থাকে এবং মুখে ঘা হওয়ার কারণে খেতে কষ্ট হয়, ফলে অল্প সময়ে পশু দুর্বল হয়ে পড়ে। গর্ভবতী গাভীর প্রায় গর্ভপাত ঘটে, অর্থাৎ পেটে যে বাচ্চা থাকে তা নষ্ট হয়ে যায়। বয়স্ক গরুর মৃত্যুর হার কম হলেও আক্রান্ত বাছুরকে বাঁচিয়ে রাখা খুবই কঠিন। আক্রান্ত পশুকে কিভাবে চিকিৎসা করাবেন? আক্রান্ত পশুকে দুভাবে চিকিৎসা করাতে হবে। এক, পশুর পরিচর্যা। দুই, পশুর প্রয়োজনীয় ইনজেকশন এবং ওষুধ। আমরা ইনজেকশন এবং ওষুধের দিকে খেয়াল রাখলেও পশুর যে পরিচর্যার প্রয়োজন সেদিকে খেয়াল রাখি না। পশুর অর্ধেক রোগ ভালো হয়ে যায় সঠিকভাবে পরিচর্যা করলে। এজন্য অবশ্যই পশুকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। আক্রান্ত পশুকে সুস্থ পশু থেকে আলাদা করে রাখতে হবে এবং অসুস্থ পশুর ক্ষত পটাশ দিয়ে ধুয়ে দিতে হবে। এক লিটার পানিতে দুই চা চামচ ফিটকিরি মিশিয়ে পশুর মুখে ধুয়ে পরিষ্কার করতে হবে এবং নরম খাবার খেতে দিতে হবে। সোহাগার খই এবং মধু মিশিয়ে মুখের গায়ে প্রলেপ দিতে হবে। এতে দ্রুত গা শুকাবে এবং হালকা ব্যথাও কমবে। চল্লিশ গ্রাম খাওয়ার সোডা এক লিটার পানিতে মিশিয়ে পায়ের ঘা পরিষ্কার করতে হবে অথবা hydrogen peroxide H two O two এই ওষুধটি দিয়ে ঘা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে সালফানিলামাইড পাউডার ও নিগুবন পাউডার নারিকেল তৈলের সাথে মিশিয়ে জেল বানিয়ে গায়ে প্রলেপ দিলে দ্রুত ঘা শুকাবে। ইনজেকশন হিসেবে গরুর ট্রিটমেন্ট। গরুর খুরা রোগ হওয়ার কারণে দায়ী যে ভাইরাস, অ্যান্টিবায়োটিক ইনজেকশনে ওই ভাইরাস মারা না গেলেও গরুর গায়ে যে ঘা বা ক্ষত সৃষ্টি হয়েছে সেটা শুকাতে সাহায্য করবে। এজন্য অ্যান্টিবায়োটিক হিসেবে পেনিসিলিন অথবা অক্সিটেট্রাসাইক্লিন প্রয়োগ করতে হবে।
সাথে অ্যান্টিহিস্টামিন দিতে হবে। মুখের ঘায়ের কারণে অতিরিক্ত লালা পড়ায় গরু খাওয়া বন্ধ করে দিবে, তখন অবশ্যই গরুকে গ্লুকোজ ফাইভ পার্সেন্ট এবং নাইন পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইডযুক্ত শিরা ইনজেকশন দিতে হবে। সাথে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দিতে হবে, যা দ্রুত ঘা শুকাতে সাহায্য করে এবং মুখের রুচি বাড়ায়। মনে রাখবেন, গরুর খুরা রোগ হওয়ার পূর্বে অবশ্যই গরুকে স্থানীয় হাসপাতাল থেকে টিকা প্রয়োগ করবেন, যাতে এই রোগ হওয়ার সম্ভাবনা না থাকে। কোন টিকা দিবেন, কখন দিবেন এবং কিভাবে দিবেন, আসুন আমরা শুনি একজন পশু চিকিৎসকের কাছ থেকে।
প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shafiqur Rahman Shashi, dairy consultant হিসেবে কাজ করছি। আজ আমরা গবাদি পশুর খুরা রোগ বা এফএমডি রোগ নিয়ে আলোচনা করব। খামারি ভাইগণ চাইলেই খুব সহজেই খুরা রোগ প্রতিরোধ করতে পারেন, কারণ খুরা রোগের টিকা বা ভ্যাকসিন দিলেই খুরা রোগ প্রতিরোধ হয়। তবে আপনাকে জানতে হবে খুরা রোগের ক্ষেত্রে কোন ভ্যাকসিনটি সবচেয়ে ভালো, কোন ভ্যাকসিনটির পোটেন্সি ভ্যালু অনেক বেশি। খুরা রোগে বাংলাদেশে সরকারি সহ বেসরকারি অনেকগুলো কোম্পানির ভ্যাকসিন পাওয়া যায়। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ভ্যাকসিনের মান নির্ণয় করার জন্য দুইটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এর পোটেন্সি ভ্যালু, আর একটি হলো এনএসপি, নন স্ট্রাকচারাল প্রোটিন। ভ্যাকসিনের পোটেন্সি ভ্যালুর একক হচ্ছে পিডি ফিফটি। যে ভ্যাকসিনের পিডি ফিফটি ভ্যালু যত বেশি, সেই ভ্যাকসিনের কার্যক্ষমতা তত বেশি। সাধারণত যেসব দেশে এফএমডি রোগ হয় সেই সব দেশের সিক্স পিডি ফিফটি ভ্যালুর নিচে কোনো ভ্যাকসিন গবাদি পশুতে দেওয়া উচিত নয়। অর্থাৎ সিক্স পিডি ফিফটি ভ্যালুর ওপরের ভ্যাকসিনগুলোকে আপনার আর এফএমডি ভ্যাকসিন হিসেবে দিতে হবে। আরেকটি হলো নন স্ট্রাকচারাল প্রোটিন। ভ্যাকসিন যখন তৈরি করা হয় তখন এর ভেতরে নন স্ট্রাকচারাল প্রোটিন থাকে। এই প্রোটিন যদি ফ্রি করা হয় তাহলে যে কোনো গবাদি পশুকে দেওয়ার সাথে সাথেই এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, অর্থাৎ জ্বর হবে না। ইভেন যেসব গাভী প্রেগনেন্ট বা গর্ভবতী অবস্থায় আছে, গর্ভধারণকালীন অবস্থায় ভ্যাকসিন অনেক সময় দিলে বাচ্চা অ্যাবর্শন হয়, কিন্তু এনএসপি ফ্রি ভ্যাকসিন যদি গর্ভবতী গাভীকে দেওয়া হয় তাহলে কিন্তু অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা থাকে না। কাজেই আপনার ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই P D fifty value six plus অথবা এবং এনএসপি ফ্রি ভ্যাকসিন আপনাকে দিতে হবে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কুল চেন মেনটেন করতে হবে, অর্থাৎ ম্যানুফ্যাকচারার কোম্পানির কাছ থেকে গরুর গায়ে পুশ করার আগ পর্যন্ত এটা অবশ্যই ঠান্ডা অবস্থায় ফ্লাক্সে করে অথবা কুল চেন মেনটেন করে দেবে। এর কোনো এক জায়গায় যদি কুল চেন ব্রেক হয় তাহলে কিন্তু ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যায়। বাংলাদেশে আমার মতে বেশ কয়েকটি কোম্পানি এখন ভ্যাকসিন বাজারজাত করে থাকেন সরকারি ভ্যাকসিন সহ। তবে সবগুলো ভ্যাকসিনই ভালো যদি আপনি কুল চেন মেনটেন করেন।
তবে ভ্যাকসিনের পিডি ফিফটি ভ্যালু এবং নন স্ট্রাকচারাল প্রোটিন ফ্রি কোথায়, এনএসপি ফ্রি এবং পিডি ফিফটি ভ্যালু সিক্সের ওপরে থাকলে সেই ভ্যাকসিন কার্যক্ষমতা অত্যন্ত বেশি। আপনাদেরকে অনুরোধ করব, বর্তমান বিজ্ঞানের উৎকর্ষতায় ভ্যাকসিনের মান উন্নয়নের জন্য বেশ গবেষণা চালিয়ে এখন পিডি ফিফটি ভ্যালু এবং এনএসপি ফ্রি ভ্যাকসিন তৈরি করা হয়েছে এবং বাংলাদেশে এ ধরনের ভ্যাকসিন এখন অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে এবং নিকটবর্তী সরকারি বেসরকারি কোম্পানির সাথে যোগাযোগ করে ভালো মানের ভ্যাকসিন বছরে দুইবার গাভীতে দিলে খুরা রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। মনে রাখবেন, একটি ভ্যাকসিনের দাম একশো টাকা হলে যদি এফএমডি হয়ে যায় সেই গাভীর ক্ষেত্রে পাঁচ হাজার থেকে দশ হাজার এবং পনেরো হাজার টাকার ক্ষতি হয়ে যেতে পারে, যা একশো টাকা দেড়শো টাকার মাধ্যমেই আপনি ভ্যাকসিন দিয়ে সেই রোগ প্রতিরোধ করতে পারেন। কাজেই খামারি ভাইদের অনুরোধ করব, খুরা রোগ প্রতিরোধের জন্য নিয়মিত বছরে দুইবার ভ্যাকসিন বা টিকা দিয়ে খুরা রোগ থেকে মুক্ত থাকুন এবং খামারকে লাভজনক খামারে পরিণত করুন। সবাইকে ধন্যবাদ।